একবার মদিনায় একটা গুরুত্বপূর্ণ বিচারিক বিষয়ে দুই ব্যক্তি বিরোধে জড়িয়ে পড়ল। একজন ছিল প্রভাবশালী, অন্যজন ছিল সাধারণ ও দরিদ্র। দুজনকেই নিয়ে যাওয়া হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সবাই মনে মনে ভাবছিল প্রভাবশালী লোকটি হয়তো বিশেষ সুবিধা পাবে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত শান্তভাবে দুপক্ষের কথা মনোযোগ দিয়ে শুনলেন। কোনো তাড়াহুড়ো নয়, কোনো পক্ষপাতও নয়। সত্য যাচাই করে তিনি রায় দিলেন দরিদ্র লোকটির পক্ষে। একজন সাহস করে বলল, ইয়া রাসূলুল্লাহ, লোকটি তো সমাজে খুব পরিচিত মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন গভীর অথচ দৃঢ় কণ্ঠে বললেন, তোমাদের আগের জাতিগুলো ধ্বংস হয়েছে এই কারণে যে বড়লোক অপরাধ করলে তাকে ছেড়ে দেওয়া হতো, আর ছোট লোক অপরাধ করলে শাস্তি দেওয়া হতো। আল্লাহর কসম, যদি আমার কন্যা ফাতিমা অপরাধ করত, তবুও আমি তার বিরুদ্ধে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতাম। এই কথায় পুরো সভা নীরব হয়ে গেল। এ থেকে আমরা কী শিক্ষা পাই জানেন? ন্যায় বিচার ব্যক্তির পরিচয় নয়, সত্যের ভিত্তিতে হতে হবে। দায়িত্বে থাকলে আত্মীয়তা, ক্ষমতা বা সামাজিক মর্যাদাকে পাশে রাখতে হয়। সমাজ টিকে থাকে নীতিতে, আর ভেঙে পড়ে পক্ষপাতে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, সৎ মানুষ হওয়া সহজ, কিন্তু ন্যায়ের পক্ষে দাঁড়ানোই প্রকৃত চরিত্রের পরীক্ষা। ধন্যবাদ সবাইকে।